বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যার হওয়ার কথা এক নক্ষত্র, তার বাদ পড়ার গল্প আমাদের এখন সবারই জানা। তবে আমাদের যেটা জানা নেই সেটা হচ্ছে ফাহমিদুলের স্কিল এবং কোয়ালিটি। আমরা এমন একজন প্লেয়ার হারাতে বসেছি যে কিনা বাংলাদেশ ফুটবলের জন্য স্বপ্নের মতো। যেই ফাহমিদুলকে কখনো না দেখে, যে ফাহমিদুলের খেলা কখনো না দেখে বাংলাদেশের মানুষ তাকে তো ভালোবেসেছে, তারা এই ভিডিওতে দেখানো ফাহমিদুলের স্কিল দেখে হয়তো মাথায় হাত দিয়ে বলবেন আমরা কি হারাতে যাচ্ছি। তো চলুন এবার দেখা যাক ফাহমিদুলের সেই দুর্দান্ত স্কিল, ড্রিবলিং, পাসিং এবং স্পিড। দেখাই যাচ্ছে জার্সির বুকে বাংলাদেশের পতাকা নিয়ে একটি প্রীতি ম্যাচে খেলতে নেমেছিলেন ফাহমিদুল ইসলাম। ম্যাচ শুরুর প্রথম দিকে শুরু হয়ে যায় ফাহমিদুলের সেই অপ্রতিরোধ্য গতি, তাকে যেন থামানোই যাচ্ছিল না। দু তিনজন প্লেয়ার মিলেও তাকে আটকাতে পারছিলেন না। কত উঁচুতে লাফিয়ে বুক দিয়ে বল রিসিভ করছেন, আবার সেটা ব্যালেন্স করে ঠিকঠাক পাস দিচ্ছেন তার সঙ্গীদের। প্রত্যেক মিনিটে মিনিটে মিডফিল্ড থেকে বল নিয়ে করছেন অ্যাটাকের পর অ্যাটাক। শত চেষ্টা করেও ডিফেন্ডাররা তাকে আটকাতেই পারছেন না। তারপর দেখুন ফিনিশিংয়ে কি দুর্দান্ত শট নিচ্ছেন, বলের স্পিডের কাছে হেরে যাচ্ছেন গোলকিপার। এরপরে দেখছেন এই ডিফেন্সে নেমে ট্যাকেল দিয়ে বল নিজের আয়ত্তে আনার পারদর্শিতাও কম নয়। কি অসাধারণ তার বল নিয়ে দৌড়ানোর গতি, কি অসাধারণ তার বল রিসিভ করে ব্যালেন্স করার টেকনিক। দেখছেনই লং ডিস্টেন্স শটে সে যেন বিশ্বের কোনো অন্যতম খেলোয়াড়। এভাবে মাতাতে চেয়েছিলেন লাল সবুজের জার্সিতেও। তার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার ফিজিক্যাল ফিটনেস। দুর্দান্ত স্কিলের পাশাপাশি দুর্দান্ত কি ফিটনেস তার দেখুন। বারবার তাকে ট্যাকেল দিয়ে ফেলে দেওয়া হলেও তিনি সাথে সাথে উঠে দাঁড়াচ্ছেন। তারপরে ফিনিশিং লাইনে গোল দিয়ে সেলিব্রেশন করছেন দলের অন্যান্য খেলোয়াড়দের সাথে। টিমমেটদের সাথে কম্বিনেশন এবং বন্ডিংটাও ভালো করতে পারেন তাই বোঝা যাচ্ছে। একটা ম্যাচে একজন খেলোয়াড়ের পূর্ণাঙ্গ স্কিল কখনোই তুলে ধরা সম্ভব না। তবে ফাহমিদুলের এখন পর্যন্ত যতগুলো ম্যাচ চোখে পড়েছে কিংবা অনলাইনে দেখেছি, প্রত্যেকগুলোতেই দেখেছি অসাধারণ খেলে থাকেন তিনি। কি নান্দনিক তার পায়ের জাদুর ফুটবল। বাংলাদেশ ফুটবলে এখন পর্যন্ত সবচেয়ে অভাব হচ্ছে ফিনিশিং লাইনের খেলোয়াড়। মিডফিল্ডে বাংলাদেশ ভালো খেললেও ফিনিশিং লাইনে এখন পর্যন্ত ভালো কোনো খেলোয়াড় উঠে আসেনি। ফাহমিদুল হতে পারত সে আস্থার প্রতীক, হতে পারত সেরাদের একজন, কিন্তু দলে ঢোকার আগে তাকে বাদ পড়তে হলো। তো আপনাদের সমর্থন পেলে ফাহমিদুল ইসলামের আরও স্কিলের ভিডিও নিয়ে আসবো। তবে শেষে একটা কথাই বলতেই হয়, আমরা হয়তো হারাতে চলেছি আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড়দের একজন। আমরা ফুটবল ভক্তরা চাইবো যে কোনো মূল্যে হোক ফাহমিদুলকে দেশে ফিরিয়ে আনার। এভাবেই যদি আমরা প্রতিভার অবমূল্যায়ন করি, এভাবেই যদি আমাদের দেশীয় প্রতিভা হারিয়ে যায়, তাহলে হয়তো আমাদের ফুটবল কখনো এগিয়ে যেতে পারবে না। তো ফাহমিদুল ইসলাম এবং বাংলাদেশ ফুটবল সম্পর্কে যাবতীয় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।